নিজস্ব কারখানায় উন্নতমানের গাড়ি তৈরির পর এবার নিজেরাই আধুনিক মানের বাস তৈরি করে দেখালো আফগানিস্তান। দেশটিতে প্রথমবারের মতো বাস তৈরির কারখানা গড়ে ওঠায় রীতিমতো অনেকের চোখই এখন কপালে। কেননা বছরের পর বছর ধরে রাষ্ট্র পরিচালনা করেও যেখানে উদ্ভাবনী শক্তি অর্জনে হিমশিম খাচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশ, সেখানে মাত্র কয়েক বছরের গড়া নতুন সরকারের আমলে বাস তৈরির মতো সফলতা অর্জন করল আফগানিস্তান। আর এতে অবাক আরব বিশ্বসহ পশ্চিমা দুনিয়ার দেশগুলো। তথ্য বলছে, চলতি বছরের অক্টোবরের দিকে আফগানিস্তান সরকার নিজস্ব ব্যবস্থাপনায় এই আধুনিক বাস তৈরির কারখানা গড়ে তুলেছে। নিজেদের কারখানায় তারা এমন ঘরানার বাস তৈরি করছে যা মূলত ইউরোপ আমেরিকার মতো স্বয়ংসম্পূর্ণ দেশগুলোতে দেখা মিলে। অনেকেই বলছেন, ইউরোপ আমেরিকার আদলে বাস তৈরি করে তবে কি আফগানিস্তান নিজেদের সক্ষমতার জানান দিচ্ছে বিশ্বকে? আর যদি তাই হয়, তবে কি ভবিষ্যতে আফগানিস্তানও মোটর কার রপ্তানিকারক দেশের খাতায় নাম লেখাবে? আফগানিস্তানে এমন উন্নত প্রযুক্তির বাস তৈরির পর এখন এমন অনেক সম্ভাবনাময় প্রশ্ন উঠে আসতে শুরু করেছে। গণমাধ্যমের তথ্য বলছে, আফগানিস্তানে যে ধরনের বাসগুলো তৈরি করা হচ্ছে সেগুলো অত্যন্ত উন্নত মানের সিট ও মেটাল বডি দিয়ে গড়া শক্তিশালী ইঞ্জিন বিশিষ্ট বাস, যা এরই মধ্যে সিটি বাস নামে নামকরণ করা হয়েছে। এই বাসগুলো কাবুলের রাস্তায় যাত্রী পরিবহন সেবা দিবে বলে এরই মধ্যে ঘোষণা দিয়েছে দেশটির মুখপাত্র। এদিকে নিজস্ব কারখানায় তৈরি করা এসব বাস দেখতে সত্যিই অসাধারণ বলে জানিয়েছেন নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ায় পরিপাটি এই বাসগুলোর ছবি ছড়িয়ে পড়ার পর শুধু আফগানিস্তান নয়, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষই তা দেখে অবাক হয়েছেন। কেননা এত অল্প সময়ের মধ্যে যেভাবে আফগান অর্থনীতি ও উদ্ভাবনী শক্তিতে বলীয়ান হয়ে উঠেছে, ভবিষ্যতে তা বিশ্বের বিভিন্ন দেশের চাহিদা পূরণেও এগিয়ে আসবে বলে মনে করা হচ্ছে। জানা যায়, আফগানিস্তানে শুধু বাস নয়, এমন অনেক উদ্ভাবনী শক্তি বহু যুগ শতাব্দী আগ থেকেই চর্চা হতো, কিন্তু পশ্চিমা আগ্রাসনে বছরের পর বছর তা বন্ধ থাকলেও নতুন করে আবারও শুরু হয়েছে দেশটির অর্থনৈতিক উন্নয়ন। এরই মধ্যে দেশের রাস্তাঘাট নির্মাণ সহ নানা অবকাঠামো নির্মাণ ও উদ্ভাবন শুরু করেছে দেশটি। বিশ্লেষকরা বলছেন, নিজস্ব কারখানায় গাড়ি তৈরির মাধ্যমে এরই মধ্যে আফগান নিজেদের উদ্ভাবনী শক্তির জানান দিয়েছে। এর আগে তারা উন্নত মানের প্রাইভেট কার তৈরি করেও বিশ্বকে দেখিয়েছে।